বন্ধুত্ব এমন একটি শব্দ যার শেষ আছে সমাপ্তি নেই। ক্রিকেটে এই কথাটি তামিম ইকবাল, সাকিব আল হাসানের ক্ষেত্রেই হয়তো বেশি প্রযোজ্য। বিশ্ব ক্রিকেটের সামনে সাকিবের মান অক্ষুণ্ণ রেখেছেন তামিম, বুঝতেই দেননি সাকিব তামিমের মধ্যে ঠিক কী চলছে। একজন পেশাদার ক্রিকেটার সম্পর্কে একজন ধারাভাষ্যকারের মন্তব্য কেমন হওয়া উচিত সেটা আরও একবার বুঝিয়ে দিলেন তামিম ইকবাল খান। ভারত বনাম বাংলাদেশের মধ্যে শেষ টেস্টে সাকিব আল হাসানকে নিয়ে মন্তব্য করেছেন তামিম ইকবাল খান। সাকিব কেমন মানের প্লেয়ার এমনটা অকপটে বলেছেন তামিম। ক্যারিয়ার সায়ন্যে এসে তামিমের থেকে এমন কমপ্লিমেন্ট পাওয়া অবশ্যই সাকিবের জন্য আলাদা অনুভূত হওয়ার খোরাক। সাকিব বোলিংয়ে তখন মাইক্রোফোন হাতে তামিম ইকবাল। সাকিব বন্দনায় বুঁদ হয়ে তামিম বলেন, এটা তার শেষ ম্যাচ হতে পারে, তবে কি দারুণ একজন অ্যাম্বাসেডর ছিল সে বাংলাদেশের ক্রিকেটের জন্য বছরের পর বছর। সে বাংলাদেশের ক্রিকেটের জন্য অনেক অনেক করেছে, যেখানেই খেলেছে সেখানেই পারফর্ম করেছে। Test, one day, T twenty, franchise cricket, যেখানেই খেলুক না কেন সে পারফর্ম করে গেছে। কি দারুণ একজন অ্যাম্বাসেডর ছিল সে এবং কি দারুণ একজন প্লেয়ার। সাকিব আল হাসান বাংলাদেশের ক্রিকেটের জন্য কত বড় একজন অ্যাসেট ছিলেন তা কেবল তার সম্পর্কে যারা জানেন তারাই ভালো বলতে পারবেন। পরিসংখ্যান না, সাকিব ইম্প্যাক্ট ক্রিকেটার হিসেবে কতটা দারুণ ছিলেন সেসব হয়তো মাঠের ক্রিকেটে ফোকাস করলেই টের পাওয়া যায়। বিরাট কোহলিকে সপ্তমবারের মতো আউট করার দিনে সাকিব প্রশংসায় মেতেছিলেন তামিম, আর এটাই ক্রিকেটের সৌন্দর্য। ব্যক্তি জীবনে কি হলো না হলো তার থেকেও বড় কথা মাঠের ক্রিকেটে তাদের সম্পর্ক কেমন, মাঠে তাদের এক্সিস্টটাই মূল বিষয়। আর এখানে তামিম পেয়েছেন লেটার মার্কস। সাবেক বন্ধুর সম্পর্কে বলতে এতটুকুও কার্পণ্য করেননি তামিম, বরঞ্চ বুঝিয়ে দিয়েছেন ক্রিকেট মাঠে সাকিব কতটা গুরুত্বপূর্ণ ক্রিকেটার। সে সঙ্গে স্পষ্ট হয়েছে সাকিব তামিমের সম্পর্কের শীতলতা যেন কেউ জানতে না পারে এবং বুঝতে না পারে তাদের ব্যবহারের মধ্য দিয়ে। বন্ধুত্ব ব্যাপারটাই এমন, নিজের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করা উচিত অপরজন যেন তার সেরাটা নিয়ে ভালো থাকে। সাকিব মাঠে খেলছেন, তামিম মাঠের বাইরে বসে তা দেখছেন। চাইলেই সাকিব প্রসঙ্গ এড়িয়ে যেতে পারতেন, কিন্তু তা করেননি। সাকিবকে নিয়ে ঠিকই প্রশংসা করেছেন, আর এ নিয়ে ভক্তদের আলোচনারও কমতি নেই। সাকিবের সম্পর্কে তামিম কথা বলেছেন, এটাই যেন সবচেয়ে বড় খবরের রসদ। সাকিব তামিমকে এভাবে আলাদা না, একসঙ্গে আরও একবার মাঠের ক্রিকেটে দেখতে চায় ভক্তরা। Abu Naim, Sports Times.